একটি ঘোষণা যেন কেঁপে উঠেছে গোটা মধ্যপ্রাচ্য। তেহরানের কণ্ঠে উচ্চারিত সেই একবারের বক্তব্য পৌঁছে গেছে ওয়াশিংটন, তেল আভিভ, লন্ডন, এমনকি জাতিসংঘের দেয়ালেও। ইরান জানিয়ে দিয়েছে, তারা এখন পারমাণবিক জ্বালানি চক্রের সর্বশেষ ধাপও পার করেছে। এটি কেবল একটি প্রযুক্তিগত সাফল্য নয়, ইসরায়েলের জন্য এটি এক প্রকার ভবিষ্যতের হুমকি, আর ইরানের কাছে আত্মরক্ষার হাতিয়ার। এখন বিশ্বজুড়ে চলছে গোপন হিসাব নিকাশ। ইরান কি তাহলে পরমাণু বোমা তৈরি করতে প্রস্তুত? ইসরায়েল কি এই ঘোষণাকে অস্তিত্বের জন্য হুমকি হিসেবে দেখে আগাম হামলার পথে হাঁটবে? এবং যদি যুদ্ধ শুরু হয়, তাহলে কি তা হবে মাত্র কয়েক ঘন্টার বিমান হামলা, নাকি ছড়িয়ে পড়বে এক ভয়াবহ মধ্যপ্রাচ্যীয় সংকটে, যেখানে জড়াবে যুক্তরাষ্ট্র, হিজবুল্লাহ, সৌদি আর রাশিয়া পর্যন্ত? ইরানের পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী সম্প্রতি জানান, আমরা সম্পূর্ণভাবে পারমাণবিক ফুয়েল সাইকেলে দক্ষতা অর্জন করেছি। এটি শুধু বিজ্ঞান নয়, আমাদের কৌশলগত শক্তির প্রতীক। এই ঘোষণার মানে একটাই, ইরান এখন চাইলে সম্পূর্ণভাবে নিজেদের ইউরেনিয়াম সমৃদ্ধ করে জ্বালানি তৈরি করতে পারে। এটাই সেই প্রযুক্তি যার ব্যবহারে পরমাণু অস্ত্র তৈরি করা সম্ভব। ইসরায়েলের দৃষ্টিতে এটি একটি রেড লাইন। তারা বহুবার বলেছে, ইরান যদি পরমাণু অস্ত্র বানানোর পথে যায়, আমরা আগাম হামলা করব। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু স্পষ্টভাবে ঘোষণা দেন, ইরান যদি বোমা বানানোর পথে এগোয়, ইসরায়েল একা হলেও হামলা করবে। কারণ তাদের মতে ইরানের অস্ত্র ধারণ মানেই ইসরায়েলের অস্তিত্বের বিরুদ্ধে হুমকি। ইরান পাল্টা হুঁশিয়ারি দিয়েছে, আমরা যুদ্ধ চাই না, কিন্তু কেউ আঘাত করলে এমন জবাব দেব যা ইতিহাস মনে রাখবে। সম্প্রতি ইরান ট্রু প্রমিস 3 নামে একটি বহুপাক্ষিক অভিযানের হুমকি দিয়েছে। এটি এমন এক পরিকল্পনা যেখানে গাজা, লেবানন, সিরিয়া, ইরাক ও ইয়েমেন থেকে একযোগে ইসরায়েলের উপর হামলা চালানো হবে। ইসরায়েল যদি ইরানের পরমাণু স্থাপনায় হামলা করে, ইরান শুধু জবাবই দেবে না, তারা পুরো অঞ্চল জ্বালিয়ে দিতে পারে। বিশেষজ্ঞদের মতে এই যুদ্ধ কেবল ইরান ইসরায়েলে থাকবে না, এটি ছড়িয়ে পড়বে লেবানন, সিরিয়া, ইরাক, ইয়েমেন পর্যন্ত। ইরানের প্রক্সি বাহিনীগুলো একযোগে হামলা চালাতে পারে এবং এটি হতে পারে মধ্যপ্রাচ্যের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ। ইরানকে অনেকেই অবমূল্যায়ন করে, কিন্তু তাদের সামরিক সক্ষমতা বিপজ্জনকভাবে আধুনিক ও বৈচিত্র্যময়, যেমন তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইরান বর্তমানে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মিসাইল ফোর্স পরিচালনা করে। এর মধ্যে শাহাব 3 2000 কিলোমিটার দূরত্বে ইসরায়েল পর্যন্ত পৌঁছায়। খুররম শাহর ও সাজিল 2500 কিলোমিটারেরও বেশি রেঞ্জ। এসব ক্ষেপণাস্ত্র পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম।
এছাড়া ইরানকে এখন সামরিক ড্রোনের ক্ষেত্রে পরাশক্তি বলা হয়। অনেকগুলো মডেলের সামরিক ড্রোন রয়েছে তাদের। এর মধ্যে শাহেদ সিরিজের ড্রোনগুলো রাডারে ধরা পড়ে না, স্বল্প ব্যয়ে তৈরি হয় এবং 1000 কিলোমিটারেরও বেশি দূরে আঘাত হানতে পারে। এই ড্রোনগুলো রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যবহার করছে। এদিকে ইরানের নৌবাহিনী ও হরমুজ স্ট্র্যাটেজিতে ব্যাকফুটে ইসরায়েল ও পশ্চিমারা। যুদ্ধ হলে ইরান পারস্য উপসাগরে স্ট্রেইট অফ হরমুজ বন্ধ করে দিতে পারে, যেখানে দিয়ে বিশ্বের 20% তেল পরিবহন হয়। এটি হলে পুরো বিশ্বে তেল সংকট ও অর্থনৈতিক ধস দেখা দেবে। এসব অঞ্চলে ইরান তাদের মিনি সাবমেরিন ও ফাস্টবোটগুলো প্রচুর পরিমাণে মোতায়েন করে রেখেছে। ফলে পশ্চিমাদের আক্রমণ করার পাশাপাশি এখানে ট্যাঙ্কার সিজ করা এবং আন্তর্জাতিক জাহাজ চলাচলে বিঘ্ন ঘটানো ইরানের জন্য সহজ একটি ব্যাপার। আর ইরানের সবচেয়ে কৌশলগত শক্তি হচ্ছে তাদের প্রক্সি বাহিনী। এর মধ্যে উল্লেখযোগ্য লেবাননের হিজবুল্লাহ, যাদের 1 লাখেরও বেশি রকেট ও মিসাইল ভান্ডার রয়েছে। এদিকে ইরাকের হাসদ আল শাবি হচ্ছে শক্তিশালী শিয়া মিলিশিয়া, তারাও ইসরায়েলের জন্য ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। আর ইয়েমেনের হুথি বাহিনী ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছুড়েছে বারবার। এই নেটওয়ার্ক দিয়েই ইরান চারদিক থেকে ইসরায়েলকে ঘিরে ফেলতে পারে। যুক্তরাষ্ট্র বারবার ইরানকে পরমাণু কার্যক্রম থামাতে চাপ দিয়ে আসছে, কিন্তু এখন তারা ইরানের শক্তি ও জেদ দুটোই বুঝতে পারছে। যুক্তরাষ্ট্র যুদ্ধ চায় না, ইসরায়েল চায় পরমাণু অস্ত্র আসার আগেই বিস্ফোরটা তুলে ফেলতে। তবে যুদ্ধ শুরু হলে এতে জড়াবে সৌদি আরব, লেবানন, ইরাক, এমনকি তুরস্ক ও রাশিয়ারও ভূমিকা থাকতে পারে। ইরান কি সত্যি অস্ত্র বানাবে? এখন পর্যন্ত ইরান দাবি করে তাদের প্রকল্প শান্তিপূর্ণ, কিন্তু পশ্চিমারা তা মানে না। 90% ইউরেনিয়াম সমৃদ্ধকরণ মানেই অস্ত্র প্রস্তুতির শেষ ধাপ, আর সেই ধাপে যাওয়ার জন্য ইরান এখন পুরোপুরি সক্ষম। বিশেষজ্ঞদের মতে ইরান থ্রেশহোল্ড স্ট্যাটাস চায়, অর্থাৎ তারা সম্পূর্ণ অস্ত্র তৈরি না করেও এতটা সক্ষমতা অর্জন করবে যেন প্রয়োজনে খুব অল্প সময়ে অস্ত্র বানানো যায়। এটি ইসরায়েলকে সবচেয়ে বেশি চিন্তিত করছে, কারণ এটি একটি স্ট্র্যাটেজিক নাইটমেয়ার। যদি তারা গোপনে এই পথ নেয়, তাহলে যুদ্ধ যে কোনো দিন শুরু হতে পারে। যুদ্ধ হলে কে কতটা ক্ষতিগ্রস্ত হবে? বিশেষজ্ঞরা বলছে এতে হাজার হাজার ইসরায়েলি জীবনহানি হবে। ইরানের হামলায় প্রাণ যাবে এসব ইহুদিদের, আর এর সাথে বিলিয়ন ডলার অর্থনৈতিক ক্ষতির মুখোমুখি হবে। সে সাথে তাদের জনগণের মনোবলে ধস নামবে। অন্যদিকে হামলা চালিয়ে ইরানের সামরিক অবকাঠামো ধ্বংস করতে চাইবে ইসরায়েল। ইসরায়েল খোলাখুলি জানিয়ে দিয়েছে, ইরানের পরমাণু স্থাপনায় আঘাত হানার জন্য তারা প্রস্তুত। দেশটির প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সম্প্রতি ইরানি লক্ষ্যবস্তুতে বহু দিবসীয় আক্রমণের মহড়া দিয়েছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থেকে বিরত রাখা জরুরি। যুক্তরাষ্ট্র আলোচনার মাধ্যমে সমাধান চাইলেও তারা যুদ্ধের সম্ভাবনাও উড়িয়ে দেয়নি।
তবে আঞ্চলিক জোটের মাধ্যমে দীর্ঘ যুদ্ধ চালাতে সক্ষম হবে ইরান। এর মাধ্যমে অনেক বড় ক্ষতির সামনে পড়বে বিশ্ববাসীও, কারণ ইরানে হামলা হলে স্বাভাবিকভাবেই তেলের দাম দ্বিগুণ হয়ে যাবে। তবে রাশিয়া, চীন সরাসরি পক্ষ নেবে ইরানের। যুক্তরাষ্ট্র সামরিকভাবে জড়ালে আরও বিস্তৃত যুদ্ধ হতে পারে। ইরান সম্প্রতি চীন থেকে হাজার হাজার টন অ্যামোনিয়াম পারক্লোরেট আমদানি করছে, যা কঠিন জ্বালানি ভিত্তিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির মূল উপাদান। The Wall Street journal জানিয়েছে, এসব উপাদান দিয়ে প্রায় ৮০০ ক্ষেপণাস্ত্র তৈরি সম্ভব। এর কিছু অংশ ইয়েমেনের হুথি মিলিশিয়া সহ অন্যান্য মিত্র গোষ্ঠীর কাছেও পাঠানো হতে পারে। এটি ইরানের কৌশলগত প্রস্তুতির অংশ। গাজায় যুদ্ধের কারণে ইসরায়েল এখন আন্তর্জাতিকভাবে বেশ কোণঠাসা। দেশটি থেকে রাষ্ট্রদূত ফিরিয়ে নিয়েছে জর্ডান, কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে তুরস্ক এবং সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণের আলোচনা ভেঙে পড়েছে। বিপরীতে ইরান রাশিয়া ও চীনের সঙ্গে সম্পর্ক জোরদার করে আঞ্চলিক শক্তির ভারসাম্যে পরিবর্তন এনেছে। পরবর্তী কয়েক সপ্তাহে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে। ইসরায়েল একতরফাভাবে আঘাত হানতে প্রস্তুত, যদি তারা মনে করে ইরান লাল দাগ অতিক্রম করেছে। অন্যদিকে ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অধিকার জোর দিয়ে আগাম সতর্কবার্তা দিচ্ছে যে হামলা হলে তারাও পাল্টা জবাব দেবে। ইরান বলছে এটা তাদের অধিকার, ইসরায়েল বলছে এটা তাদের অস্তিত্বের হুমকি, বিশ্ব বলছে এটা হতে পারে আরেকটা বিশাল যুদ্ধের সূচনা। একটি ঘোষণা থেকে শুরু, একটি দেশ থেকে বিস্তার, একটি সংঘর্ষ যা হতে পারে মানবজাতির ইতিহাসে ভয়াবহ আরেকটি অধ্যায়। এক কথায়, মধ্যপ্রাচ্যে এক অনিশ্চিত যুদ্ধের ঘনঘটা দিনকে দিন ঘনীভূত হচ্ছে। ইরান কি পারমাণবিক বোমা বানাবে? ইসরায়েল কি আগাম হামলা চালাবে? আপনি কি ভাবছেন? কমেন্টে জানিয়ে দিন। আর বিশ্লেষণ ভিত্তিক আরও কন্টেন্ট পেতে bayanno times subscribe করতে ভুলবেন না।